Awami League মাঠে অবস্থান করেছে।
ঠিক সোহরাওয়ার্দী উদ্যান ঠিক আরেকটি ইতিহাস
থিয়েটারে ছিলেন, মাত্র হয়তো অপারেশন এতক্ষণে শেষ হয়েছে। ওনার কান ফেটে গেল, রক্তে সয়লাব হয়ে গেল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে মার্চ ফর গাজা ঢাকাতে যে ইতিহাস করার কথা বলা হয়েছে আপনারা জানেন, সেখানে রাত থেকে আপনার মানুষের সমাগম হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় অতর্কিত হামলা। আসলে আওয়ামী লীগ তারা কি চাচ্ছে পুরো ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর একটা দল মত নির্বিশেষে আগেই কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে এখানে কোনো দলীয় কোনো ব্যানার থাকবে না, দলীয় কোনো ইয়া থাকবে না, আমরা শুধুমাত্র ফিলিস্তিনকে সমর্থন করব। আসলে সেখানের ঘটনা কি হয়েছে বিস্তারিত আমরা আপনাদের দেখাবো। সর্বপ্রথম <clears throat> সময় টিভি সহকারে যমুনা টেলিভিশন তাদের সাক্ষাৎকারগুলো এক এক করে দেখতে থাকুন। সর্বশেষ থাকছে সেখানে কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন মোড় দিয়ে কিন্তু জনতা, সাধারণ মানুষ সেই সমাবেশে যোগ দিচ্ছে, কিন্তু ঠিক তাদের সেই সমাবেশের মধ্যেই বিভিন্নভাবে তাদের উপর হামলা করেছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে এক এক করে বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে সময় টিভির একটা নিউজ আপনারা দেখুন, সর্বশেষ কিন্তু সেই ছাত্রলীগের ভিডিও দেখে যান।
রিপোর্টার শফিক মুন্সি, সরাসরি যাচ্ছি তার কাছে।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঠিক আরেকটি ইতিহাস তৈরি হবার একদম আগ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা জানি মার্চ ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে সারা দেশ থেকে কয়েক লক্ষ মানুষের সমাগমে বিশ্ব মানবতার জন্য আজ বাংলাদেশের মানুষরা তারা রাস্তায় নামবে এবং তারা রাজধানীর বিভিন্ন পয়েন্টে র্যালি করে আজ এই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থলে ঠিক দুপুর 3টায় তারা সমবেত হয়ে একই সাথে ইসরায়েলের যে আধিপত্যবাদ এবং সন্ত্রাসবাদ কর্মকাণ্ড তার বিরুদ্ধে নিন্দা ঘৃণা প্রদর্শন করবে। আমরা জেনেছি যে এই আজকের কর্মসূচিকে ঘিরে নানা প্রান্তের মানুষ যারা দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছে তারা কাল রাত থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে আসা শুরু করেছে এবং এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের যে সভাস্থলের প্রায় অর্ধেকের বেশি জায়গা কিন্তু এই সাধারণ মানুষরা কানায় কানায় পূর্ণ করে ফেলেছে। তারা কিন্তু তাদের হাতে বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা এবং নানা ধরনের সৃজনশীল প্লাকার্ড তারা ধরে তারা মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে তারা ইতোমধ্যেই কিন্তু ইসরায়েলি সন্ত্রাসবাদ থামানোর জন্য জাতিসংঘ সহ আন্তর্জাতিক যে নানা যে শক্তিগুলো আছে তাদের প্রতি আহ্বান জানাচ্ছে। আজ দুপুর 3টায় কিন্তু সারা বাংলাদেশের সকল সাধারণ মানুষের পক্ষ থেকে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচির সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেই সমাবেশে কিন্তু রাজনীতি, সামাজিক, ধর্মীয় সহ বিভিন্ন অঙ্গনের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছে তারা অংশ নেবে এবং সকলের সাথে একই সারে সমস্বরে উচ্চারণ করবে ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে মানবতার বক্তব্য এবং একই সাথে তারা ইসরায়েলের যে সন্ত্রাসী কর্মকাণ্ডের নানা ফেরিস্তি তারা তুলে ধরবে। এবং আমরা যে বিষয়টি জেনেছি যে আজকের কর্মসূচিকে ঘিরে সারা ঢাকা শহর বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যদের সমন্বয়ে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে।
দর্শক, এর মধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষের যে ভিডিওটা সেটাই কিন্তু আসল ভিডিও। সেই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন মূলত সাধারণ মানুষ, মুসল্লি এবং ফিলিস্তিনকে যারা সমর্থনকারী তাদের বক্তব্যগুলো এবং তাদের সাথে।
ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে বিকেলে রাজধানীতে অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা। সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে এই কর্মসূচির আয়োজন করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। আয়োজকরা বলছেন, নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে এবং আন্তর্জাতিক অঙ্গনে জনমত গড়ে তুলতেই এই আয়োজন। তাদের প্রত্যাশা, সারা দেশ থেকে লাখো মানুষ এতে অংশ নেবে। বিকেল 3টা থেকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে শুরু হবে প্রতিবাদ র্যালি, যা গিয়ে মিলিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। সমাপনী সভায় একই মঞ্চে উপস্থিত থাকবেন দেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। সভাস্থলে ইতিমধ্যে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ, গ্রহণ করা হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। কর্মসূচি সফল করতে আয়োজকদের পক্ষ থেকে নানা দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছেন সহকর্মী আশিক মাহমুদ। যাব তার কাছে। আশিক, এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে চাই, সব মিলিয়ে প্রস্তুতি কেমন দেখছেন?
শাওন, বাংলাদেশ একটি নতুন ইতিহাস রচনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আপনি জানেন যে দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনী কর্তৃক গাজায় কিন্তু গণহত্যা চলছে। এই গণহত্যা বন্ধের প্রতিবাদে বাংলাদেশের মানুষ গত কয়েকদিন ধরেই, বিগত বিভিন্ন সময় ধরেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিক্ষোভ দেখিয়ে যাচ্ছে। তারা ধারাবাহিকতায় গত কয়েকদিনও কিন্তু এই বিক্ষোভ চলছে। আর আজকে আপনি দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজার একটি কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে এবং এই কর্মসূচিটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে বিকেল 3টায়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি সকাল 10টা বাজে। এখন কিন্তু প্রায় এই সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ, সেই মাঠটি কিন্তু অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধর্মপ্রাণ মুসল্লি যারা, মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব করে, যারা নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, তারা কিন্তু এই কর্মসূচিতে ইতিমধ্যে যোগ দিয়েছে এবং সবার কণ্ঠেই ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান, সবার কণ্ঠেই ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ। সবাই জানাচ্ছেন যে এই যে গণহত্যা চলছে, এই গণহত্যা কোনোভাবেই চলতে যাবে না। যত দ্রুত সম্ভব এই ফিলিস্তিনের মানুষের উপর যে গণহত্যা চলছে সেটি বন্ধ করা হোক। আমরা সবার হাতেই দেখতে পাচ্ছি, সবার হাতেই ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, এবং বাংলাদেশের মানুষ এই ফিলিস্তিনের মানুষের।
দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে এই যে ভিডিওগুলো দেখতে পেয়েছেন, আসলে বিভিন্ন জায়গায় কিন্তু এই বিভিন্ন ঘটনা ঘটেছে। তবে অনেক জায়গায় ভালো একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ কিন্তু সমাগম হচ্ছে। তবে কিছু কিছু জায়গাতে তারা বাধারও সম্মুখীন হচ্ছে, যেটা আসলে আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয় আমরা মনে করতে পারি। কারণ হচ্ছে আমরা বাংলাদেশি মুসলিম কান্ট্রি 99%, সেখানে যদি এরকম একটা অবস্থা হয় সেটা আমাদের জন্য বিশেষ করে খুব, শুধু কোনো দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা, শুধু যদি বলি মুসলমান বললে ভুল হবে, আপনারা জানেন আমেরিকা, তারপরে সেই ইসরায়েলের মতো জায়গায়ও সেখানকার কিছু বিধর্মী তারাও কিন্তু ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, মানবতার পক্ষে দাঁড়িয়েছে। সেই দিক থেকে আমরা মুসলমান, আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্তের বাহিরে যারা যায় তারা কি আদৌ কি, আসলে এই প্রশ্ন আপনাদের কাছে।